কি ব্যাপার ঐশী সোনা, আজকে কি হয়েছে? মুখটা এরম কেন?
মা, তুমি তো আমায় কোনোদিন তো সাজগোজ করতে দাও না, আজকে সাজবো। ও মা সাজি না প্লিজ, ও সোনা মা প্লিজ।
আচ্ছা আচ্ছা, নাও নাও সাজো সুন্দর করে, যেমন ইচ্ছা হচ্ছে সেজে নাও।
সাজি বলো তো মা। আইডিয়া মনে পড়েছে। ঠিক আছে, প্রথমে আমি চিরুনিটা নিই। কত জোত হয়েছে, জোতগুলো আগে ভালো করে ছাড়াই।
হুম হুম, ঠিক আছে, ঠিকই ভেবেছো, আগে চুলটা জটটাকে ছাড়াতে হয়, তারপর চুল বাঁধতে হবে। হুম,
চুলটা কেমন বাঁধবে? দুদিকে বাঁধবে না একদিকে?
এই আজকে নেব।
নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
লাল কালারের এই জামাটা পরে কিন্তু তোমাকে খুব সুন্দর লাগে মানা, কি সুন্দর লাগছে দেখতে, আয়নাটা সুন্দর।
অনেকদিন হয়ে গেল আমি বেবি কাট করেছি, তাই ভাবলাম যে চুলগুলো একটু সামনে দিয়ে দিই। দাঁড়া দিচ্ছি, 1 2, এটা তিনবারেই আমার হয়ে গেছে। মা হেয়ার বিন দাও।
দিচ্ছি, এ নাও হেয়ার ব্যান্ডটা নাও। কেমন লাগে?
এবার আমি হেয়ার বিনটা পরে নেব।
ওয়াও, সুন্দর লাগছে। দেখি দেখি দেখি, মনে হচ্ছে সুন্দর লাগবে, সুন্দর লাগবে। দেখি, বাহ সুন্দর লাগছে। এদিকে দেখাও, আমার দিকে দেখাও দেখি। এই তো, হ্যাঁ, চুলগুলো একটু সামনে নামিয়ে দাও, হ্যাঁ তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। বাহ,
বন্ধুরা, এবার আমি বেবি ক্রিম মেখে নেবো। এই বেবি ক্রিমটা কিন্তু গরমের জন্যে আবার শীতের জন্যে। ঠিক আমরা কয় করে নেবে বলো তো? এই নাহলে গরমে কালো হয়ে কি করবো বলো তো?
নাও নাও, মেখে
মা হাতটা দাও, হাড়।
ভালো করে মুখটা রগড়াও, এখনো হয়নি তো, নাকের কাছে লেগে আছে। এ মা, মনে হচ্ছে সর্দি বেরিয়েছে। মুছে নে, মুছে নে, সুন্দর করে মেখে নিতে হয়। চুলটা কিন্তু এখনও সুন্দর করে আঁচড়াতে হবে, চুলটা কিন্তু হয়নি। সামনেটা একটুখানি করতে হবে এখনও। কয় দেখি দেখি এদিকে, তাও হয়েছে। আচ্ছা ঠিক আছে, নাও, এ নাও, এটা পরবে তো পরো। তাহলে এত সাহায্য আমাদের এখানে, তাহলে একটা কিন্তু নাচ দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কোন গানে নাচবে বলো?
যদি দেখার ইচ্ছে হয়।
তো এই গানটাই নয়, কী গানে নাচবে এখন? ম্যাডাম কোন নাচটা দিয়েছে? হারে রে রে রে। আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা গানে নাচ হবে, ঠিক আছে? কই দাও হারটা দাও, আমি খুলে দিই, তুমি খুলতে পারবে না মনে হচ্ছে।
বন্ধুরা, হাতটা কিন্তু খুবই সুন্দর। এই বাবা, মাও শিখতে পারছে না। এই বাবা,
আমি খুলতে পারবো না, এটা হতে পারে? এই দেখো, নাও পরে ফেলো। জামাটা সাদা আছে, হারটাও একটু সাদা, ভালোই লাগবে। আচ্ছা ঠিক আছে, আমার কাছে নিয়ে এসো, আমি সাজিয়ে দিচ্ছি তোমায়।
না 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 না,
আচ্ছা ঠিক আছে, হারটা পরিয়ে দিই।
আচ্ছা
এই তো, ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। কয় দেখি এবার কি সাজগুজ হয়।
এবার আমি একটু টিপ পরে নেব।
কয় দেখি টিপের কোটোটা কেমন তোমার?
সব টিপ পরে গেছে।
টিপ কয়?
এই তো।
বাহ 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 বাহ, দেখি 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 দেখি। ও কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে ঐশীকে, বাহ।
এবার আমি লিপ বাম পরবো।
লিপ বামটা শীতকালে লাগাই, এখন লাগাই না। এ বাবা জানে না কিছু নাই। রাখ ওটা রাখ,
আমি লাগাই।
ঠিক আছে লাগাও।
আমি তোমাদের সব যেইটুকুনি সেইটুকুনি নেবে, অর্থাৎ এইটুকুনি।
জানে না কিছু নাই, গরমকালেরটা শীতকালে মাখছে, শীতকালেরটা গরমকালে মাখছে। ঠিক আছে, ওটা হালকা করে একটু লিপস্টিক লাগিয়ে নাও, দেখতে সুন্দর লাগে। হালকা করে কিন্তু, বাচ্চারা বেশি লিপস্টিক লাগায় না, অল্প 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 অল্প। ঠিক আছে ঠিক আছে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। ওই চার দিও না, উপরগুলো লেগে গেলে কিন্তু ভালো লাগবে না, এটাই সুন্দর লাগছে।
বন্ধুরা সেন্টটা কিন্তু অনেক সুন্দর।
এই হয়েছে হয়েছে হয়েছে, নিয়ে যাও।
এইটা আমাকে একটু দিতে হয়, কারণ এটা আমার ভাল লাগে।
আয়নাটা নাও, ছোট আয়নাটা।
এটা আমি দোলে কিনে দিয়েছি আমার বাপি।
ওরে বাপ রে বাপ রে বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে। নাও রেখে দাও এবার। আর কিছু সাজুগুজু হবে? আবার কি সাজবে? ওগুলো লাগাই না, ওগুলো লাগাই না, ওগুলো লাগাই না, ওগুলো যখন সেই নাচের যখন প্রোগ্রাম হবে তখন লাগাবে।
চলো তাহলে নাচটা করে নিই। নাচের ভিডিওটা আমি পরে ভিডিওতে দেব, দেখতে হবে কিন্তু। টাটা, আবার দেখাবে পরে ভিডিওয়। টাটা।